পরের জায়গা পরের জমি, আহ স্টেজে সব শিল্পী বসে রয়েছে, যেরকম মারহাবা। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ও সেই ঘরখানা জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা মনের দুঃখ কার কই, আমি তো সে পরের জায়গা পরের জমি, আমি তো সে ঘরের মালিক নইয়া, আমি তো সে। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, এই ঘরের মালিক আসলে আমি না। সাড়ে তিন হাত মাটির ঘর ছাড়া আর কোনো কিছুই আমার না। নবীজি বলেন, এ বনি আদম, তার এমন চাহিদা, বনি আদমকে যদি একটা পৃথিবী দিয়ে দেওয়া হয়, এই পৃথিবী দেওয়ার পরে সে খুশি হবে না। এক্সাম্পল যেমন ডোনাল্ড ট্রাম্প, সে আমেরিকা পায় শুধু খুশি না, তার হ্যাঁ পুরা দুনিয়া লাগবে এমন মনে হয় মাঝে মাঝে তার কথায়। যেমন নরেন্দ্র মোদী, উনি ইন্ডিয়া পায় খালি খুশি না, মন মাঝে মধ্যে মনে হয় যে বাংলাদেশটা ইন্ডিয়া লোক মিলালাই তাহলে খুশি হয়। তাহলে কোন তো এরা পৃথিবীটা পাইয়াও খুশি। নবীজি বলেন, বনি আদম বলেন, এর যদি একটা মাঠ একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, একটা মাঠ ভর্তি সোনা পায় আর সে খুশি হয় না। আরেকটা মাঠ সোনা যদি হইতো, এক বিঘা জমির মালিক হইছে এক হই, আরেক বিঘা যদি ঢাকায় হইতো, গাজীপুর তো আছেই, ঢাকা যদি গুলশানে একটা মোটামুটি ভালো হইতো। আবার দেখবেন যাদের গুলশানে বাড়ি আছে, উনি চিন্তা করে কানাডায় যদি একটা করে লাইতারি বাড়ি, আর কে ঠেকায় আমার, আসলে কোন ঠিক না ঠিক? তাই লোভ শেষ হয়। আমার নবী ডেকে বলেন, বলে আদম রে, এরকম মাঠ ভর্তি শোনা কেন, তেমন পৃথিবীতে বনি আদম খুশি হবে না। তার মন ওই দিন ভরবে, তার পেট ওই দিন ভরবে যেদিন সে সাড়ে তিন হাত মাটির ঘরে যাবে। সেদিন বলবে, আর কিছু দিন নাই, কই গাজীপুর, কই কোনা বাড়ি, কই পাঁচতলা, কই গাড়ি, কই বাড়ি, আহারে কিছুই নাই। সেই দিন তার পেট ভরে যাবে, তার বলবে আর কিচ্ছু লাগবে না, আল্লাহ এই কবরটা যেন আমার শান্তি হয়ে যায়। আমাদের বলেন আমিন। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
নবীজি বলেন, কবর কারোর জন্য জান্নাতের বাগান হবে, কবর কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। প্রশ্ন হবে, মা রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এই তিন প্রশ্ন জবাব দিতে পারলে কবর জান্নাতের বাগান। আল্লাহর পরিচয় যদি দিতে পারেন, রবের পরিচয় যদি দিতে পারেন, আর সেই জায়গায় যদি দ্বীন ইসলামের পরিচয় যদি দিতে পারেন, আমার নবীর চেহারা তারাই চিনবে যারা আমার নবীর পাগল ছিল। যারা আমার কি কার পাগল ছিল? নবীর পাগল ছিল যারা। নবীর দিদার যদি নসিব হয়ে যায়, সে ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। সেই নবীকে আল্লাহ যেন আমাদেরকে একবার হইলেও স্বপ্নে যুগে দিদার নসিব করে দেন, বলেন আমিন। আমার নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে সে ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আমার সুপারিশ নসিব হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মতের যন্ত্রণা থাকবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যন্ত্রণা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিয়েন গো দিদার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, আরে জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নাকির আসিয়া দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দেখিব তোমায় নয়ন ভরিয়া, দেখিব তোমায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, নবীর মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার নবী ডেকে বলছেন, ও পৃথিবীর মানুষ, কবর যেদিন সময় দেওয়া হবে, এই সম্পত্তি তোমার সাথে আসবে না, বাড়ি গাড়ি তোমার সাথে আসবে না, আমি নবী কিন্তু তোমার সাথে থাকবো। সুবহানাল্লাহ জোরে বলে। এই বাড়ি গাড়ি তোমার সাথে আসবে না। তাহলে এক নাম্বার ভাই হলো তোমার সম্পদ। এবার নবী বলেন তোমার দুই নাম্বার ভাই হলো তোমার আত্মীয় স্বজন। দুই নাম্বার ভাইয়ের নাম কি? আরে দুনিয়ায় যত টাকা পয়সা ইনকাম করি স্ত্রীর জন্য, পুরুষ বাঁচে অন্যের জন্য, পুরুষ বাঁচে অন্যের জন্য। এই পুরুষ নারীর জন্য ইনকাম করে, মা বাবার জন্য ইনকাম করে, সন্তানের জন্য ইনকাম করে। দেখা গেছে এমন হয় বাবা তার সন্তানকে আর স্ত্রী, স্বামী তার স্ত্রীকে আর সন্তান তার মা বাবাকে দেখতে গিয়া নিজেও তিন বেলা ভালো খাবার খেতে পারে না, বাবা একটা কাপড় পরতে পারে না। সন্তানের জন্য বাবা ভালো ভালো ঈদের কাপড় কিনতে গিয়া ঈদের সময় দেখা যায় বাবা ওই তিন বছর চার বছর আগে জুতা নিয়া আর মা ওই তিন চার বছর আগের শাড়ি পরে পরে ঈদ করে। এমন মা বাবার ঘটনা আছে না না? অন্যের জন্য বাঁচে। আহারে, নবীজি একদিন কবরের পাশে দিয়ে যাচ্ছেন। আমার নবী তো কবরের আযাব দেখতেন। কবরের আযাব তিনি দেখলেন যে একটা যুবকের কবরের আযাব হয়। আমার নবী দোয়া করলেন, আল্লাহ গো কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ মাফ করে না। নবী কিন্তু রহমাতুল লিল আলামিন নবী, নবীর দোয়াটা ডাইরেক্ট কবুল হয়ে যায়। যে নবীর দোয়া, সেই নবীর দোয়া আজকে কবুল হয় না। একবার, দুইবার, তিনবার কবর আযাব মাফ হয় না। নবীজি ডেকে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন, কবরের আযাব মাফ হয় না, আমি নবী দোয়া করলে ডাইরেক্ট তুমি কবুল করো। আজকে তিনবার দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করলা না, কারণটা কি? আমার আল্লাহ কয়, জিবরাইল আমার নবীর কাছে যাও, আমার নবীর কাছে গিয়া বলবো, আমার নবী সারা জীবন যদি দোয়া করে আমি কবুল করব না, তার মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ দেবে না, আমি নবীর দোয়াও ততক্ষণ কবুল করব না। এই হচ্ছে মা। জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মা তারে মাফ করতে হবে। নবী বলেন, তার মা কি বেঁচে আছে? জিবরাইল আমিন কয়, বেঁচে আছে। নবীজি বলেন, ও সাহাবীরা, তার মাকে আমার সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দাও। সাক্ষাৎ হয়ে গেল। নবী বললেন, এটা কার কবর? যুবকের মা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের কবর। নবীজি ডেকে বলেন, ও যুবকের মা, এই কবরে আযাব হয়, আমি নবী তো কবরের আযাব দেখি, আপনি তো দেখেন না। মহিলা, এটা কি তোমার সন্তান আসলেই? বলে হ্যাঁ। আমার নবী তো রহমতের নবী, আমার নবী সইতে পারেন না। দেখে বলেন, যুবকের মারে, তোমার এই সন্তান কি তোমার সাথে কোনো বিয়াদবি করেছে? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা স্ত্রীর পক্ষ নিতে গিয়ে একদিন আমাকে আঘাত করেছিল, সে আঘাত এখনো পর্যন্ত আমি বলি নাই গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কবরে আযাব হইলে হোক, আমি তারে মাফ করব না। আমার নবী কয়, যুবকের মারে, তুমি তো কবরে আযাব দেখো না, তোমার সন্তানের কবরে আযাব দেখলে মনে হয় তুমিও সইতে পারবা না। আমার নবী তার উম্মতের জন্য কত মায়া রে। আমার নবী ডেকে বললেন, ও যুবকের মা, তুমি কি তারে মাফ করবা না? মহিলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তারে আমি মাফ করতে পারবো না। আমার আল্লাহ ক আমার নবী আমার আল্লাহকে ডেকে বললেন, ও আল্লাহ, এই মহিলাকে আমাকে যেমন তুমি কবরে আযাব দেখাচ্ছ, আমার আমার নবী একদিন বললেন, আমার মনে হয় আমার উম্মতকে, আমার আল্লাহ আমার আল্লাহর কাছে আমি দোয়া করি, এই উম্মতকে যেন আল্লাহ কবরে আযাব দেখার সুযোগ দিয়ে দেয়। কিন্তু আমি নবী কেন দোয়া করি না জানো নি? কারণ হচ্ছে এই উম্মত যদি কবরে আযাব দেখে, তার মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বাবার লাশ নিয়ে কবরে যাবে না, ভাইয়ের লাশ নিয়ে কবরে যাবে না, কবরে আযাবের ভয় যে আমার ভাই কত গুনাহ করছে, এরে যদি কবরে রাখি কবরের চাপ আমি সইতে পারবো না, সাপের কামড় আমি সইতে পারবো না, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। সেই জন্য নিজের ভাই নিজের বাইরে কবরে রাখবে না, সন্তান তার মা বাপরে কবরে রাখবে না, নাতি তার দাদারে দাদিরে কবরে রাখবে না, নানারে নানিরে তার নাতি কবরে রাখবে না, বাবা মা তার সন্তানকে কবরে রাখবে না। এই জন্য নবী বলেন, আমি আল্লাহর কাছে বলিও না, কারণ দুনিয়ার মানুষ সইতে পারবে না। আমার নবী দোয়া করলেন, আল্লাহ এই মহিলাকে তুমি কবর আযাবটা দেখার ব্যবস্থা করে দাও। আমার নবীর দোয়া কবুল হয়ে গেল। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী আমার, আপনার দোয়া কবুল করে নিলাম। যেই মাত্র মহিলা দেখলো তার সন্তানের কবরে আযাব হয়, মহিলা চিৎকার মেরে বেহুশ হয়ে গেছে। আল্লাহু আকবার। যেই মাত্র বেহুশ হয়ে গেছে, জ্ঞান ফেরার পরে আবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর আযাব যে এত কঠিন আমি বুঝতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের আযাব নিজ চোখে দেখে এটা আমি সইতে পারি নাই। আমি তো মা, যত কষ্ট হোক না কেন এটা আমি আর মনে রাখতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমি মাত্র এই মুহূর্তে মাফ করে দিলাম। যে মুহূর্তে মা সন্তানকে মাফ করে দিছে, সাথে সাথে যুবকের কবরের আযাব বন্ধ হয়ে গেছে। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। বলেন না, মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। ঠিক কিনা বলেন? মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। সেই মায়ের কষ্ট কেহ, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন। মায়ের চোখে ঝরলে পানি, আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন। আমার ভাইরা, আমার বাবা যারা, সেই জন্য মার বাবার সাথে যদি বেয়াদবি করে থাকেন, মার বাবার কাছে মাপ নিতে হবে। সেই মাপ আল্লাহ করবে না, সেই মাপ রাসূল করবে না। আমার ভাইরা, আমার বাবা যারা, মার বাবার সাথে যদি কেউ বেয়াদবি করে থাকেন, মাপ চাইতে হবে মার বাবার কাছে। রাজি আছেন না নাই? আমার ভাইরা, আমার বাবা যারা, মা আর বাবার মর্যাদা কত বেশি একটু কি বলবো এক দুই মিনিট। মা আর বাবা, আমার নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, মার বাবার দিকে যদি একবার তাকাও, একবার তাকানোর কারণে একটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। আচ্ছা এবার বলেন তো, হজ করা কি সহজ না কঠিন? টাকা পয়সা দরকার আছে, আট দশ লাখ টাকা লাগে, এরপরে যাইতে হয়, পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, লং জার্নি কইরা বিমান দিয়ে যাইতে হয়, এরপরে দেখা গেছে তোয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনা যেতে হয়, মুজদালিফায় যেতে হয়, আরাফায় যেতে হয়, কুরবানি করতে হয়, অনেক কাজ। এরপরেও হজটা কবুল হয়েছে কিনা তার জানা।
আর আমার নবী কয়, মায়ের দিকে একবার তাকাও কবুল হজের সওয়াব, বাপের দিকে একবার তাকাও কবুল হজের সওয়াব। আরে ওয়াজ কি দুই ঘন্টার ওয়াজ লাগে নাকি? একটা ওয়াজ এক মিনিটের, এটাই বাড়ি লিয়ে যান, ঠিক না বেঠিক বলে? এই জন্য কবিও বলেছেন, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি বলেন না, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন জানে না সকলে। কবুল হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন। আল্লাহু আকবার বলে। আমার নবী, আমার নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি ভালো ব্যবহার করার সবচেয়ে বেশি হক আমার কাছে কে পায়? নবী বললেন, উম্মুকা, তোমার মা। ইয়া রাসূলুল্লাহ পরে কে? নবী কয় তোমার মা। ইয়া রাসূলুল্লাহ পরে কে? নবী বলেন তোমার মা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ পরে কে? আমার নবী কয় তোমার বাবা। তিনবার বললেন মায়ের কথা, কারণ মা তিনটা জায়গায় যত কষ্ট করছে, বাবা ওই কষ্টগুলা স্পেশালি করে নাই। মা গর্ভধারণের কষ্ট করেছে। মা একটা বাচ্চা যখন জন্ম নেয়, মায়ের মনে হয় মা মরে যাবে, এরপরেও মা যখন মা ডাকটা শোনে, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। এই জায়গায় কষ্ট, দুই বছর দুধ পান করানোর কষ্ট, এটাও বাবা সহ্য করে নাই, মা করছে। যেটা মা তিনবার, এরপর এরপরে হইল বাবা। নারীর মর্যাদা এর মাধ্যমে আল্লাহ নবী বাড়াইয়া দিলেন। ওই সময় নারীর মর্যাদা এমন ছিল, আল্লাহ কোরআন শরীফের সূরা নাহলে বলেছেন, তখন এই নারীরা যখন জন্ম নিত তখন এই কন্যা সন্তানগুলোকে মাটি পুঁতে তাদেরকে দাফন করা ফেল দাফন করা হতো, কেউ আগুনে পড়তো আর তারা মুখ কালো করে তো। ওয়াইদা বুশিরা আহাদুম বিল উনসা দাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলছেন, যখন তাদেরকে কন্যা শোষণ সন্তানের সুসংবাদ দেওয়া হইতো তখন তারা মুখ কালো করে ফেলতো, মনক্ষুণ্ণ হইতো যে আমার মেয়ে সন্তান হয়েছে। এরকম একটা সমাজ ছিল। আজকে নারীবাদীরা বলে নারীদেরকে ইসলাম ঠকাইছে কেন? কয় যে ছেলেদেরকে দুই ভাগ দিছে, নারী এক ভাগ পাইছে, ঠকাইছে। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ও নারীবাদীরা, হিন্দুদেরকে কি, হিন্দুদের যখন মেয়ে হয় তাদেরকে কি সম্পদের ভাগ দেওয়া হয়? বিয়ার সময় স্বর্ণ গয়না বেশি দিয়া সালাম আলী দিয়ে বিদায়, যেরকম ঠিক না বেটি? আর ইসলাম যে এক ভাগ দিছে, এটা শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? এখন আরেকটা কথা আছে, আরে নারীদেরকে নিয়ে ওয়াজ করলে আমি পরশুদিন আমার ওয়াজের সাবজেক্ট ছিল ঢাকা খিলক্ষেত একটা মাদ্রাসায় দিনের বেলা মাহফিল ছিল, সেখানে সাবজেক্ট ছিল ইসলামী নারীদের মর্যাদা ও অধিকার। এটা নিয়ে আলোচনা করলে বুঝতেন যে নারীদেরকে আল্লাহ কি সম্মান দিয়েছে। যেই নারীকে তারা মানুষই মনে করতো না, সেই নবী যাইসা বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। আর মায়ের হক তিনবার বলে এই নারীর মর্যাদা আল্লাহ নবী ইসলাম বাড়ায় দিচ্ছে। এরকম সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত দেই, একটা সতেরো বেজে গেছে, ওয়াজ শেষ হবে দেড়টায়, এরপরে গজল, এরপরে আরো বিভিন্ন কিছু বাকি আছে, এরপরে কারণ এত ভালো লাগতেছে ওয়াজ করে। আর স্টেজে এমন শ্রোতা পাইছি আজকে, আমার জীবনে এমন শ্রোতা পাই না। আল্লাহু আকবার, এমন শ্রোতা স্টেজে প্রথম পাইছি। এমন শ্রোতা স্টেজে থাকলে কি এর এক ঘন্টা ওয়াজ করতাম, ওয়াজ করবো সারা রাত ইনশাআল্লাহ। কি কর যদি আল্লাহ তৌফিক দেয়। তো এখন আসেন, হ্যাঁ গজল তো গাইলামই মোটামুটি দশ বারোটা, আরো গাবো ইনশাআল্লাহ। এবার দেখেন নারীদের কথা আরেকদিন বলবো ইনশাআল্লাহ, শুধু এতটুকু মনে রাখেন, একজন সন্তান তার বাবার কাছ থেকে পাইলেও পরবর্তী তার দায়িত্ব অনেক। আর একজন নারী তার বাপের কাছ থেকেও পায়, তার ভাইয়ের কাছ থেকেও পায়, তার স্বামীর কাছ থেকেও পায়, তার সন্তানের কাছ থেকেও পায়। তাহলে নারীদেরকে ইসলাম তিন গুণ বেশি দিছে আরো। যেরকম সুবহানাল্লাহ। আরেকটা এক্সাম্পল দিই, মনে করেন দুইজন সন্তান একজন বাবা, এক সন্তানের বয়স বিশ বছর, একটা আরেকটার বয়স আট বছর। দুইটারে বাজারে পাঠাইছে, ছোট দিছে একশো টাকা, বড় বড় জন দিছে এক হাজার টাকা। বড়টারে কইছে যে এই এক হাজার টাকা দিলাম, মাছ আনবি, মুরগি আনবি, গরু আনবি। হ্যাঁ গরু গোস্ত কিনলে তো এক হাজার লাগে, কল আর এক হাজার, দুই হাজার দিলাম। এখন তারে দুই হাজার দিল আর ছোটটারে একশো দিল। বড়টা বাজার করতে গিয়া দুই হাজার তো লাগছে, নিজের পকেটে রিক্সা ভাড়া দেওয়ার লাগছে। আর ছোটটারে চকলেট, চিপস, আইসক্রিম কিনা দিছে। আর ওই যে ছোটটারে একশো টাকা দিছিল ওইটা পকেট হয়ে আছে, ওইটা কোনো দরকার নাই, ওইটা এমনি ফ্রি। এখন কেউ যদি কয় বাপে তো দেওয়া লাগে মহা খারাপ, কই কেন? বাপে তার বিশ বছরের সন্তানকে দুই হাজার টাকা দিয়ে বাজারে পাঠায়, আর এই আট বছরের সন্তানটা দেয় একশো টাকা, এটা কেমন বাপ? এটা তো সন্তানের হক দেয় না। বলেন তো এটা কি জ্ঞানী না মূর্খ? তার তো বোঝার দরকার। এরা যে দুই হাজার টাকা দিচ্ছে তো অনেক কাজ। আরে বিয়ার সময় সন্তান যখন বিয়ে করতে যাবে, এই সন্তানের দেনমোহর দেওয়া লাগবে না? দেওয়া লাগবে। নারীর কিন্তু দেওয়া লাগবে না, যৌতুক কিন্তু দেওয়া লাগবে না। আর যৌতুক ছাড়, আর আপনি যদি দেন তাহলে আর কি করা, হারাম তো হারাম। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে এবার আসেন। আর শ্বশুর যদি খুশি হয়ে যায় তাহলে নিয়ম যাইব।